স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড়ের কালাইন রামকৃষ্ণ সারদা সেবা সমিতিতে রক্তদান শিবির। কাছাড়ের কালাইন রামকৃষ্ণ সারদা সেবা সমিতির প্রাঙ্গণে শুক্রবার 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেবা সমিতির ব্যবস্থাপনা ও কাছাড় ক্যান্সার হাসপাতালের উদ্যোগে আয়োজিত এই শিবিরে প্রায় 60 জন নাগরিক স্বেচ্ছায় রক্তদান করেন। ডাক্তার এম আই বরভূইয়া ও ডাক্তার সুমন ভৌমিক রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতামূলক আলোচনা করেন এবং আয়োজকরা প্রত্যেক রক্তদাতাকে আন্তরিক ধন্যবাদ জানান। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
BVCL presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা রামকৃষ্ণ সারদা সেবা সমিতিতে আজকে এই বিশেষ দিনে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আর আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনুরোধ করেছি, আর কিছু আমরা যাদেরকে ফোনেও যোগাযোগ করেছি, সবাই এই অনুরোধে সাড়া দিয়ে রক্তদান করে যান।
কালাইন রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে এবং কাছাড় ক্যান্সার হসপিটালের ব্লাড গ্রুপের সহযোগিতায় আজকে রক্তদান শিবির চলছে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে। আমরা যেটা লক্ষ্য করেছি, রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ থেকে বিরাট উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মানুষ সারিবদ্ধভাবে এসে, বিশেষ করে যুব সমাজ সেখানে এসে রক্তদান করছেন, একটা মহৎ উদ্দেশ্য। এবং রামকৃষ্ণ সেবা সমিতি শুধু আজকে নয়, এরকম সেবামূলক কাজ তারা চালিয়ে যাচ্ছেন। এবং যারা আজকে রক্তদান করেছেন আজকের এই পুণ্যতিথিতে, সবাইকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকে কালাইনের যে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে একটা blood donation camp করা হয়েছে। এটা প্রথম, এখানকার নতুন একটা প্রথম প্রয়াস একটা। তো এটার জন্য এখানের এই অঞ্চলে অনেকেই ব্লাডটা দিয়েছে। তো এটা একটা ভালো জিনিস, কারণ কিছু ব্লাড কালেকশন হলো। আমাদের ডিস্ট্রিক্টে ব্লাড স্টোরেজ অনেক, ব্লাডের অভাব আছে, সেজন্য ব্লাড কালেকশন করাতে এটা একটা ইয়ে। আর আমরা সবাই জানি যে ব্লাড ডোনেশন করলে শরীরের জন্য অনেকটা বেটার, কারণ একজন একটা ব্লাড দিলে নতুন ফ্রেশ ব্লাড হইতে আরও 3 মাস লাগে। যাই হোক, আমরা সবাই কম বেশি জানি ব্লাড ডোনেশনের ইয়ে। তো আমি চাইবো যে যাতে এরকম প্রয়াস আরও হোক। এর আগেও কালাইন হসপিটালেও একটা blood donation camp করা হয়েছে।
আজকে এই যে রক্তদান শিবির, সেটা আমি আগে থেকে জানি। আমার তাতন আমাকে আগে থেকেই বলেছে, রামকৃষ্ণ মিশন সেবা সমিতির উদ্যোগে এই যে মহৎ যে কাজ, সেই কাজের প্রতি আমার প্রথম থেকেই সমর্থন আছে, ভবিষ্যতে থাকবে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান।
আমরা অনেকেই সমাজসেবার নামে গর্ব করে থাকি। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি রক্তদানের মতো সমাজসেবা আর হতেই পারে না, কারণ একজন মানুষের রক্ত দিলে
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.